হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাইরের কোয়ালিটি উলের কালেকশন কিছু আপনাদেরকে দেখাচ্ছে, হাতা কাটা কালেকশন। প্রত্যেকটি সোয়েটারই খুবই উন্নত মানের এবং জোস হবে। কালারগুলো আপনাদেরকে যেমন মোহিত করবে। দেখুন, কাজ চেকের উপর করা প্রথমে একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুবই জোস এবং ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। উলের তৈরি এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের এবং বাইরের কোয়ালিটি সম্পন্ন। হাত ম্যাগি হাতাতে আপনারা দেখতে পাচ্ছেন সেলাই কোয়ালিটি ফিনিশিং থেকে শুরু করে খুবই জোস কোয়ালিটি দেওয়া হয়েছে এবং ভি গলাতে আপনারা পাচ্ছেন কিন্তু উন্নত কোয়ালিটি ফিনিশিং এবং সুন্দর কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে। ডাবল সেলাই করে সুন্দর করে একদম ডিজাইন করে ম্যাচিং করে দেওয়া হয়েছে প্রত্যেকটি ডিজাইন। এবং লাস্টে পাচ্ছেন কিন্তু সুন্দর একটি রিপ। এই রিপটি কিন্তু খুবই উন্নত মানের এবং সহজে নষ্ট হবে না। প্রোডাক্টের ফ্লেক্সিবিলিটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখতে চাচ্ছি, সুন্দর একটি ব্যাক পার্ট দেওয়া হচ্ছে সাথে এক কালারে। এগুলো কিন্তু খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এবং এর সম্পূর্ণ ডিটেলসগুলো আপনারা আমাদের মেইন ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে মেইন ভিডিও দেওয়া হচ্ছে, সেখানে আপনারা সেখান থেকে আপনার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শপটি ভিজিট করে ফেলুন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. খুদি প্রিন্টের উপরে একটি সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি জোস কালেকশন। যারা এগুলো আমাদের থেকে যাচাই করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শেড ফ্যাশনে চলে আসুন। আমাদের শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে আগেও বলেছি, আবারও মনে করে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের কাছে প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবল হবে, M L X L double X L প্রত্যেকটা সাইজে আমরা দিতে পারবো। তো সাইজে টেনশন না করে সুন্দর সুন্দর কালারগুলো আপনারা চয়েস করে ফেলুন এবং আপনাদের এই ফ্যাশনেবল ড্রেসগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। সুন্দর এই বাইরের কোয়ালিটির প্রত্যেকটা সোয়েটারই আপনাদের জন্য খুবই মানানসই এবং ফ্যাশনেবল ফ্যাশনেবল হবে নিঃসন্দেহে। আপনাদেরকে একটু কালারগুলো যেমন দেখাচ্ছি, একটু কাছ থেকে আরেকটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। একটু দেখুন, এটি একটি সুন্দর কালারের উপর ডাবল কালারের উপর করা সুন্দর একটি কালেকশন। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। ম্যাগি হাতা থেকে শুরু করে আপনারা ভি গলাতে প্রত্যেকটিতে সেলাই ফিনিশিং পাচ্ছেন একশো একশো এবং প্রত্যেকটিতে আপনারা কিন্তু নজর কাড়া ডিজাইন এবং প্রত্যেকটি ফ্লেক্সিবিলিটি আপনারা বুঝতেই পারছেন, খুব উন্নত মানের চরম সুন্দর প্রোডাক্ট। এবং লাস্টে পাচ্ছেন কিন্তু একসাথে কিন্তু সুন্দর একটি রিপ। এই রিপটি কিন্তু খুবই চমৎকার এবং অনেকদিন লাস্টিং করবে, সহজে নষ্ট হবে না। এক কালারের ব্যাক পার্ট পাচ্ছেন একদম লাস্টে ব্যাক পার্ট। সো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে শেড ফ্যাশনে। শেড ফ্যাশনের ঠিকানা আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের আমাদের কাছে যোগাযোগ করবেন। নজর কাড়া এই সোয়েটারগুলো আপনাদের শীতের উষ্ণতার পাশাপাশি আপনাকে দিবে একটি এক্সট্রা একটি সুন্দর লুক এবং আপনাদেরকে পোশাকের সাথে ফ্যাশনেবল করে তোলার জন্য এটি যথেষ্ট একটি কালেকশন বলে আমি মনে করি। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শপটি ভিজিট করে ফেলুন। তো বন্ধুরা, নেক্সট আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ।